আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের রেসিপিতে থাকছে বেগুন দিয়ে ইলিশ মাছ। প্রথমে আমি ইলিশ মাছটা হলুদ মরিচ দিয়ে মাখায় নিব। হলুদ মরিচ দিয়ে ভালোভাবে মাখায় নিচ্ছি যাতে মশলাগুলো ভিতরে ভালোভাবে যায়। মাছ মাখানো হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো মাখায় নিব হলুদ মরিচ দিয়ে। ভালোভাবে মাখায় নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখন এগুলো আমি ভেজে নিব। একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেছে। আমি মাছটা এখন ভেজে নিব। এক পাশ মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি আরেক পাশ উল্টে দিচ্ছি মাছগুলো। মাছগুলো যাতে ভালোভাবে ভাজা হয় তাই আমি চুলার মিডিয়ামে রাখছি, বেশি বাড়ায় দিলে পুড়ে যাবে। এখন আমি এক এক করে মাছগুলো উল্টে নিচ্ছি। আরেক পাশ এখন আমি ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা তুলে রাখবো। এখন এর ভিতরে দিয়ে দিব বেগুনগুলো। বেগুনগুলো ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব বেগুনগুলো। বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, আমি এখন বেগুনগুলো তুলে রাখবো। এখন একটা প্যান বসায় দেব। দিয়ে দিয়েছি সামান্য পেঁয়াজ। এখন দিয়ে দেব রান্নার তেল। তেল বেশি লাগবে না, অলরেডি মাছ ভাজার ভিতরে তেল আছে, তাই আমি অল্প পরিমাণে তেল দিয়েছি। এখন পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর ভিতরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিব হলুদ, দিয়ে দিচ্ছি মরিচ, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া।
এখন আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি বেশি লাগবে না, বেগুনে পানি বেশি লাগে না, অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আমি সাথে মাছটাও দিয়ে দিচ্ছি। এখন দুই তিন মিনিটের মতো রান্না করে নেব। আমি এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার রান্না। এখন পরিবেশন করে নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।